নমস্কার, আবার আপনাদের সামনে হাজির আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হলো আজকের সমাজের যুব সম্প্রদায়কে নিয়ে বা জীবনে যারা প্রতিষ্ঠিত হতে চায় এবং জীবনকে যারা ভালোবাসে এবং নিজেকে যারা ভালোবাসে তাদের নিয়ে। দেখুন, এই সমাজে আমার তো মনে হয় মানুষ নিজেকে ভালোবাসে না, এরা খুব কম খুব কম খুব কম, যতই আপনি কম বলুন না কেন, হয়তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট যারা নেশাসক্ত হয়ে যায় বা কোনো রকম মানে পথ ভোলা মানুষ যাকে বলা হয় কিছু বেলাইন হয়ে যায়, তারাই একমাত্র হয়তো নিজের কথা ভাবে না। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চায় সুখী হতে, এস্টাবলিশ হতে এবং একটি স্বচ্ছ জীবন এবং জীবনে সফলতা। এই যারা চায় তাদেরকে নিয়েই আজকের এই ভিডিওটা। তো সেরকম যদি আপনি আপনার লাইফটিকে সুন্দর করতে চান তাহলে সর্বপ্রথম আপনার নিজেকে ভালোবাসতে হবে। আর নিজেকে যদি ভালোবাসতে চান, নিজেকে যদি আপনি এস্টাবলিশ করতে চান, এই সমাজে প্রতিষ্ঠিত করতে চান, সর্বপ্রথম আপনাকে আপনার নিজের জন্য ইনভেস্ট করতে হবে। আর নিজের জন্য ইনভেস্ট মানে হচ্ছে গিয়ে আপনি আপনার পুরো জীবনের জন্য এবং আপনার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে যারা জড়িত থাকবে তাদেরকেও ভালো রাখার জন্য। কেননা তাদেরকে আপনাকে একটা টাইমে ভালো রাখতেই হবে। কেননা এই পৃথিবীতে আমরা একা আসি ঠিকই, কিন্তু আমাদের পিছনে একটি সব রিলেটেড জড়িত থাকে, একটি পরিবার জড়িত থাকে এবং পরিবারের যদি আমি চেষ্টা হই তাহলে তো আমার দায়বদ্ধতা আরও বেশি। সেরকম এবং আপনাকে এই সমাজে এস্টাবলিশ বা প্রতিষ্ঠিত হতে গেলে সু সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এই কথাটা কেন বললাম যে প্রতিষ্ঠিতর সাথে সুস্বাস্থ্যর কি সম্পর্ক, একটু ভেবে দেখুন। আপনার যদি স্বাস্থ্য এবং শরীর যদি সাথ না দেয়, আপনি যদি অসুস্থ ব্যক্তি হন, আপনি নিজেকে সুস্থ করার জন্য ব্যস্ত থাকবেন না আপনি জীবনে বড় হওয়ার দিকে লক্ষ্য রাখবেন? আপনার তখন মনে হবে পৃথিবীর সব একদিকে, আপনার নিজেকে আগে সুস্থ দরকার। তাই সুস্বাস্থ্যবান হওয়ার দিকে লক্ষ্য রাখবেন এবং আশা করি সবাই নিজেকে সাফল্যময় করতে গেলে স্বাস্থ্যের প্রতি নজর রাখতে হবে। দ্বিতীয় কথা হলো স্বচ্ছ জীবন। এই স্বচ্ছ জীবনটা কি? সচ্ছলতা যে জীবনে থাকে, মানে আপনি এমন কোনো কাজে, এমন কোনো ব্যবসায় লিপ্ত হবেন না যে ব্যবসা করতে গিয়ে আপনাকে জেল যেতে হতে পারে বা আপনি সমাজের চোখে অন্যরকম আপনার প্রতি প্রতিক্রিয়া আসুক বা আপনাকে নিয়ে সমালোচনা করুক বা আপনাকে ঘৃণার পাত্র করুক, হয়তো আপনার কাছে অর্থ আসবে, কিন্তু দাদাভাই সেটা সাময়িক, কিন্তু বিগত দিনে গিয়ে আপনার কাছে সেটা জ্বালাদায়ক হয়ে দাঁড়াবে। তাই সচ্ছল জীবন যাপন করাটাই হচ্ছে উদ্দেশ্য থাকা উচিত। গেল। এবার আপনি যদি ডেভেলপ চান নিজে, তাহলে আগে আপনাকে কোন দিকে ফোকাসটা বাড়াতে হবে। ফোকাসটা বাড়াতে হবে আপনি কি করতে চান জীবনে। আপনি কোনো বড় ব্যবসাদার হতে চান, না ছোটোখাটো মধ্যবিত্ত ব্যবসা করতে চান, বা আপনি চাকরি করতে চান, বা আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ার, আপনি যে বিষয়ে আগ্রহ হবেন সেই যেটা আপনার নলেজে আসবে, বা আপনি যে জিনিসটা ভালো বুঝবেন, বা যে সম্বন্ধে আপনার ভালো জ্ঞান আছে, বা আপনি সেটা নিজের হাতে করে কোনো কাজ করেছেন, এরকম কাজ যেটার প্রতি আপনার আগ্রহতা আছে এবং আপনার লক্ষ্যমাত্রা সেখানে যেখানে থাকবে আপনি সেটির উপরে ফোকাস করবেন। আপনি কি করতে চান, এই কারণেই বললাম যে আপনি সেটাকে ফলো করুন, যে আপনাকে সেই ব্যবসাটি করতে বা সেই কাজটি করতে আপনাকে কি কি করতে হবে, কি কি আপনাকে গ্রহণ করতে হবে এবং কি কি জানতে হবে। এবার বলবেন আমি একটা ব্যবসা করতে চাই, কিন্তু সেই ব্যবসাটা কিভাবে ডেভেলপ করব, কি করে করব, এটা আমার মধ্যে এই জ্ঞানটা নেই। দেখুন দাদা ভাই, আম্বানির যুগে যখন ধীরুভাই আম্বানি এত বড় ব্যবসায়দার হয়েছে, তখন এই যুগ ছিল না, এই ডিজিটাল দুনিয়া ছিল না, কিন্তু তবু হয়েছেন। কিন্তু এই যুগে এসে যদি কেউ বলে আমি কি করে জানবো, কি করে বুঝবো, কোথার থেকে পাবো, আমার জানা নেই, তাহলে সম্পূর্ণ ভুল। তাহলে তার সম্বন্ধ তার কোনো নলেজই নেই। এখন ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে, আপনার গুগল রয়েছে, আপনি যা সম্বন্ধে জানতে চান আপনি সেখানে সার্চ করে জানতে পারবেন। তা আপনাকে আগে সেই নলেজটি নিতে হবে যেটি আপনি করতে চান। এবার আপনি সকালে ভাববেন আমি এটা করব, বিকেলে ভাববেন ওটা করব, দুপুরে ভাববেন ওটা করব, আপনার দ্বারা কিচ্ছু হবে না। আপনাকে একটা যে কোনো দিক বেছে নিয়ে আপনাকে সেদিকে ফোকাস করতে হবে। হ্যাঁ, তার মধ্যে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এই ব্যবসা দিয়ে আমি কত দূর অবধি যেতে পারি, এটা আপনাকে বুঝতে হবে। এই বোঝার জন্য আপনাকে যে পরিশ্রমটুকু করা, যার কাছে যাওয়া, যেখান থেকে তার জ্ঞান সংগ্রহ করা যায় সেখানে আপনাকে যেতে হবে, সেই পরিশ্রমটা আপনাকে করতে হবে, ন্যাকটা সেদিকে বাড়াতে হবে। গেল। এবারে ঝুঁকি, জীবনে মানেই ঝুঁকি নিতে হবে, এটা ঠিক, কিন্তু এমন কোনো ঝুঁকি আপনি নিয়ে বসবেন না যে ঝুঁকি নিতে গিয়ে আপনি সর্বশান্ত হলেন, সব কিছু হারিয়ে ফেলেন। কারা এই কাজ করে জানেন? যাদের সেই সম্বন্ধে জ্ঞান নেই। আপনি আপনি জানেন আপনার কাছে পয়সা আছে বা আপনার বাপ দাদার পুঁজি আছে, আপনি কি করলেন? আপনি শেয়ারে টাকা খাটাবেন। শুনেছেন আপনি যে শেয়ারে টাকা খাটিয়ে লোক কোটিপতি হয়। আপনি কি করলেন? বিনা পরিশ্রমে আমি শেয়ারে টাকা খাটিয়ে রাতারাতি কোটিপতি হব। হ্যাঁ দাদা ভাই, শেয়ারে টাকা খাটিয়েও কোটিপতি হওয়া যায়, কিন্তু আপনাকে তার আগে এটা চিন্তা করতে হবে যে আপনি সেই শেয়ার সম্বন্ধে, শেয়ার মার্কেট সম্বন্ধে আপনি কতটা অবগত। তাহলে আপনি কি করবেন? আপনাকে তখনই কোনো শেয়ার কনসালটেন্টের সাথে আলোচনা করতে হবে, তার থেকে সাজেশন নিতে হবে এবং আপনি বিন্দু থেকে উপরে উঠবেন কিভাবে, সেই বিদ্যাটা আপনাকে গ্রহণ করতে হবে। তার জন্য যেটা লাগে যে আপনি পুঁজি খাটাবেন, কিন্তু কোনো অবস্থাতে সেই পুঁজিটা আপনার জলে ভেসে যাবে না, সেই জায়গা দেখে আপনাকে ইনভেস্ট করতে হবে। ঝুঁকি এরকম নেবেন, কিন্তু ঝুঁকি এরকম নেবেন না আপনি সাকসেস হলে রাজা, সাকসেস না হলে ভিখিরি। আপনি ধরে নিতে হবে আপনাকে আপনি সাকসেস না হতে পারেন। সাকসেস যদি আপনি না হন, আপনি কিন্তু ফেলুয়ার ব্যক্তি, আপনি সমাজে পতন ব্যক্তি, আপনার কেউ ধার ধারবে না, আপনাকে কেউ হেল্পও করবে না, আপনার পাশে এসেও দাঁড়াবে না, আপনার কথাও বলবে না। আর আপনি যতই কপাল চাপড়ান না কেউ, আপনার কিন্তু সেই ঘা পূরণ করার জন্য কেউ ছুটে আসবে না। এটা আপনাকে বুঝে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে পরিষেবা। আজকের যুগে দাঁড়িয়ে আপনাকে বুঝতে হবে এই পরিষেবা কথাটি আমি কেন ব্যবহার করলাম। আপনি যে অঞ্চলে, যে কোনো আপনি শহরতলিতে যে কোনো অঞ্চলে হয়তো বসবাস করেন, আপনাকে বুঝতে হবে এখানে কোন পরিষেবার ডিমান্ড আছে ওই এলাকাতে। আপনি একটি জেলা ভিত্তিক আগে রিসার্চ করে দেখবেন যে আপনার এখানে কোন পরিষেবাটা মানুষের দরকার, যেটি মানুষ পয়সা খরচা করে সেই পরিষেবাটা নেয়। যেটা আপনি যদি একটি পরিষেবা সেন্টার খোলেন, আপনি যদি কিছু কর্মচারী সেখানে ইনভলভ করেন, সেই তাদেরকে খাটিয়ে আপনি রোজগার করতে পারবেন। এরকম কোনো পরিষেবা আপনাকে খুঁজে নিতে হবে। খুঁজে নিয়ে আপনি একটি সেন্টার খুললেন, আপনি কর্মচারী খাটালেন, আপনি নিয়োগ করলেন, আপনার ওখান থেকে বুকিং নিলেন। এটা আপনাকে আগে অ্যানালাইসিস করতে হবে যে আমার এখানে কিসের ডিমান্ড আছে। আপনি সেই ডিমান্ড অনুযায়ী যদি মানুষকে পরিষেবা দিতে পারেন এবং কম পয়সায় অন্যদের তুলনায় বেটার পরিষেবা এবং কম খরচে, আপনার চাহিদা সবসময় থাকবে। আপনি মার্কেটে কোনো ব্যবসা করতে যাচ্ছেন, সেখানেও আপনাকে চিন্তা করতে হবে যে আমার আমি যে এলাকাটায় ব্যবসাটা করব তার কতটা ডিমান্ড আছে, যে ব্যবসাটা আমি করতে চাচ্ছি সেই ব্যবসাটা ওই এলাকার মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা হবে এবং কতটা তার ডিমান্ড আছে, মানুষ কতটা চায়। যখন দেখবেন যে হ্যাঁ এই ব্যবসাটি মোটামুটি মানুষের প্রয়োজন আছে, এই পণ্যটি মানুষ চাইবে এবং এইটা দৈনন্দিন মানুষের জীবনে লাগে, সেই পণ্যটি আপনি কোন মার্কেট থেকে তুলতে পারেন এবং আপনি একটা ডিস্ট্রিবিউটারের মতন বা আপনি কোনো দোকান খুললেন, আপনি সেটা কত চিপের মধ্যে মানুষের দরজায় পৌঁছে দিতে পারেন, এটা আপনাকে বেছে নিতে হবে। আপনার মার্কেটের ডিমান্ড যে জিনিসের উপরে আছে আপনি সেই জিনিসের উপর লক্ষ্য রাখবেন। এবং আপনি যেহেতু ফার্স্ট ব্যবসা করতে যাচ্ছেন, আপনাকে আর একটা জিনিস ফলো রাখতে হবে। এমন কোনো ব্যবসা করতে যাবেন না যে আপনার পরিচিতি নেই, আপনার অ্যাডভার্টাইজমেন্ট নেই, অথচ আপনি লাখ লাখ টাকা খাটিয়ে বসলেন, আপনার কোনো পরিচিতি নেই, আপনার কোনো জান পহচান নেই, আপনি এমন একটা মার্কেটে যেখানে লোকের সমাগম নেই, আপনি এমন ব্যবসা করলেন যে মালটা রেখে ব্যবসা করা যাবে না, সেরকম ব্যবসায় আপনি ঝুঁকি নেবেন না। কেননা মাল তুললেন, সাত দিনের মধ্যে মাল রিজেক্ট হয়ে গেল, সাত দিনের বেশি আপনার কাছে থাকতে পারবেন না, আপনি গোডাউনে রাখতে পারবেন না, এরকম ব্যবসা আপনি করবেন না। যে ব্যবসায়ী আপনি করুন না কেন, যে মালটা আপনার বিক্রি যদি নাও হয়, আপনার কাছে যদি এক এক মাসের জায়গায় তিন মাস পরে থাকে, ওই মালটার মূল্য বৃদ্ধি হবে। এরকম এর অনেক পূর্বে আমি অনেক ভিডিও করেছি, কি কি মালের ডিমান্ড বাড়ে, দিন দিন রেট বাড়ে, সেগুলো আমি এখানে বসেও বলতে পারি, কিন্তু আমার একই ধরনের ভিডিও হয়ে যাবে, তার জন্য আমি বলতে চাই না। প্রথম আপনি দেখুন, একটা উদাহরণ দিই আপনাকে। সোনার দাম কোনো দিন পঞ্চাশ হাজার টাকার ভরির থেকে হট করে চল্লিশ হাজারে নেমেছে, এরকম দিন দেখেননি গোটা দশ পনেরো বছরে। কাঁসা পিতলের দাম আপনি দেখেননি যে হট করে দু মাস আগে দাম ছিল তিনশো টাকা কেজি, আজকে দুশো টাকা কেজি হয়ে গেছে, এরকম কিন্তু দিন আপনি দেখেননি। আমি বেশি বিশেষ উদাহরণ দিতে চাইলাম না, বুঝে নিন। এরকম বহু ব্যবসা আছে। তো সেই ব্যবসাটা করার আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে এবং জীবনে আপনার শুরুর থেকে একটা জিনিস খেয়াল করতে হবে, আপনাকে ইনভেস্ট। ইনভেস্টটা কীরকম? আপনার তো জীবন, আজকের জীবনটা জীবন না। আপনি হয়তো আজকে দামাদাম দামাদাম অনেক পয়সা রোজগার করছেন, কিন্তু তখন আপনি দামাদাম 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 খরচাও করছেন। দাদা, ফেল বা জীবন পতন যখন তখন আসতে পারে, যে কোনো মানুষের, যে কোনো ব্যবসা যখন তখন ফল্ট আসতে পারে, আপনাকে এটা ভেবেই নিয়ে চলতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার ইনকাম থেকে লাভ অংশ কতটা বেরোচ্ছে সেই হিসাবটা আপনার কাছে রাখতে হবে এবং সেই হিসাবের মধ্যে আপনাকে থাকতে হবে কতটা আমি খরচা করব, কতটা আমি ইনভেস্ট করব এবং কিভাবে আমি চললে পরে আমার, সে আপনার ইনভেস্ট যতই জমুক না কেন, আপনার সেদিকে দেখে লাভ নেই যে আমার ইনভেস্ট তো অনেক আছে, আমার খরচা করলে কোনো ব্যাপার না। না, ইনভেস্ট ইনভেস্টই হয়। সেটা এমন সময়ই আপনাকে ব্যবহার করবেন যে আপনি যে কোনো ব্যবসা ক্ষেত্রে, যে কোনো জীবনের ক্ষেত্রে একটা রিটায়ারমেন্ট বলে একটা সময় আসে, এই রিটায়ারের পরে ওই ইনভেস্টের ধরার চেষ্টা করবেন, তার আগে নয়। আপনি যখন ব্যবসাটার থেকে রিটার্ন নেবেন, ধরুন আপনার পরপ্রজন্মের কোনো লোককে বসিয়ে দিলেন, আপনার ছেলে নাতি যে হোক, ভাই ব্রাদার, যার হাতে হ্যান্ড ওভার করলেন, আপনি সেদিন থেকে রিটার্ন নিলেন, তখন আপনি ওই আপনার ইনভেস্টের দিকে ফলো রাখবেন। এবং আর একটা কথা, নিজের শরীর স্বাস্থ্য এবং আপনার বোলচাল, এটাকে আপনাকে পরিশুদ্ধ রাখতে হবে, মানে মিষ্টি কথা, মিষ্টি চালচলন, মিষ্টি ব্যবহার এবং স্বচ্ছ ভাবমূর্তি, এটা আপনার মধ্যে রাখতে হবে। সে আপনি ব্যবসা করুন, চাকরি করুন, যাই হন না কেন, যেখানেই মার্কেটে আপনাকে নিজেকে পেশ করতে হবে সেখানে আপনাকে এই জিনিসগুলো আপনাকে ফলো রাখতে হবে। আপনার চেহারায় আপনি কালো দেখতে এটা কোনো ম্যাটার করে না, আপনি হয়তো খুব ফর্সা না, আপনি হয়তো ছ ফুট লম্বা না, এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপরে। আপনি যখন কারো সামনে নিজেকে পেশ করবেন তখন আপনি কিভাবে কথা বলছেন, সেই কথাটা, আপনার কথাটা মানুষ কেন গ্রহণ করবে, এদিকটা আপনাকে ভালো রাখতে হবে যে আপনার কথাটা কেন মানুষ গ্রহণ করবে, আপনাকে কেন ভালো লাগবে, আপনার কথাবার্তার মধ্যেই সেটা। আপনার কথায় মিষ্টতা থাকার দরকার, আপনার কথায় স্বচ্ছতা থাকার দরকার, ফাঁকি চলবে না। আজকের আপনি কাউকে ফাঁকি দেবেন, সেটা আপনার কাছে সুদ সমেত রিটার্ন আসবে, কিন্তু আজ না আসুক দুদিন পরে আসবে। আর এই রিটার্ন আসলে পরে সেটাকে আর কামব্যাক করা সম্ভব হয় না, কারণ আপনার ওইটাই পরিচিতি হয়ে যাবে মার্কেটে। এদিকগুলো আপনাকে ফলো রাখতে হবে। এবং বারবার বলছি, আপনি যাই করতে যান না কেন আজকে সমাজে আপনাকে কিন্তু ফলো করতে হবে যে এই ব্যবসাটি কোথার থেকে করা যায়, কিভাবে করা যায়, কোথার থেকে এর জ্ঞান নেওয়া যায়, সেটাকে আপনাকে নিতে হবে। জ্ঞান নিলাম না, কিছু করলাম না, আমার কাছে পুঁজি আছে, আমি ইনভেস্ট করে একটা বড় ব্যবসা খাটিয়ে বসলাম, আমি তো মার্কেটে কত রেটে মালটা ছাড়বো, কিভাবে ছাড়বো, কোথার থেকে গ্রহণ করব, কি রেটে ছাড়লে ভালো পরিষেবা হয় দেওয়া যায় মানুষকে, সেটা চিন্তা। একটা ছোট্ট উদাহরণ দিই, উদাহরণটা হয়তো অনেকের প্রযোজ্য নাও হতে পারে, কিন্তু ভেবে দেখুন। এই যে রাজু পরোটা আজকের দিনে ভাইরাল, দেখুন ওই ছেলেটি কতটা দূর থেকে ট্রেন ধরে অতটা রাত জেগে পরোটা করে নিয়ে ভোরবেলা হাজির হতো শিয়ালদা স্টেশনে। তখন কি ভেবেছিল যে আমার এই পরোটা বিক্রি হবে, আমি একদিন ভাইরাল হব, আমি একজন বড় বিজনেসম্যান হিসাবে দাঁড়িয়ে যাব? তখন কিন্তু ভাবিনি। ভেবেছে কি আমাকে পরিশ্রম করতে হবে, আমার লক্ষ্যমাত্রা স্থির করতে হবে, আমি যে লক্ষ্যে এগিয়ে যাচ্ছি সেটাকে পূর্ণ করতে হবে। সেই পূর্ণ করার জন্য সে রাতভর জেগে ওই মাল মেটেরিয়ালস তৈরি করে নিয়ে ভোরবেলা ট্রেনে করে এসে সকালবেলা দোকান লাগিয়ে এবং গলা ফাটিয়ে চিৎকার করত, তিনটে পরোটা কুড়ি টাকা, তার সাথে এক টুকরো পেঁয়াজ, লঙ্কা, একটা ডিম সিদ্ধ, যার দাম কুড়ি টাকা, যা একটি ট্রেনের টিকিটও পাওয়া যায় না এই পয়সায়। এই যে গলা ফাটিয়ে প্রথম চিৎকার করত, তখন কিন্তু অনেকে দেখে ওকে হাসতো, দেখো পরোটা বিক্রি করছে কিভাবে চিল্লাচ্ছে, গরু ছাগলের মতন চিৎকার করে করে মানুষকে ডাকছে, কে খাবে ওর পরোটা, ওই তো সিঁড়ি চেহারা। এরকম অনেক মানুষে ভেবেছে, আমি নিজের চোখে দেখেছি এই জিনিসগুলো। কিন্তু আজকের আচ্ছা আচ্ছা বাবুরা ওর দোকানে লাইন দিয়ে ওই পরোটা খাচ্ছে এবং বেশি দাম দিয়ে খাচ্ছে, এখন রেটও বেড়ে গেছে।
কিন্তু রাজুদা কিন্তু রাজুদার জায়গায় আর নেই। রাজুদা আজকের ভাইরাল রাজুদা হয়েছে। ভাইরাল রাজুদা শুধু পরিচিতি ভাইরাল নয় দাদা ভাই, মানিতেও ভাইরাল হয়েছে, এটা ভাবতে হবে কিন্তু। তাই আপনাকে লক্ষ্যমাত্রা স্থির রাখতে হবে, আমি কি করতে চাই, কোন দিকে যেতে চাই, কেন যাব, কিসের জন্য যাব, কি ডেভেলপ আনতে পারবো, সেই নিয়ে সূচনা করে আপনাকে এগোতে হবে। যাক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।